করোনার তাণ্ডবে কাঁপছে মানুষ। মহামারী করোনার প্রতিষেধক তৈরিতে দিনরাত কাজ করে যাচ্ছেন বিশ্বের খ্যাতনামা সব চিকিৎসকরা। এরই মধ্যে চা পানে মিলবে করোনা থেকে মুক্তি, এমন একটি তথ্য উঠে এসেছে ভারতীয় টি বোর্ড থেকে। তামিলনাড়ুর নীলগিরি জেলার টি রিসার্চ ইনস্টিটিউট বলেছে, ব্ল্যাক টি ও green tea করোনা প্রতিরোধ করতে সহায়ক ভূমিকা পালন করে। এর আগে চীন ও তাইওয়ান তাদের ল্যাবে প্রমাণ করেছে যে চায়ে এমন কিছু উপাদান আছে যা করোনা প্রতিরোধে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তারা প্রমাণ করেছে চা থেকে প্রাপ্ত থিয়াফ্লাভিন এর মধ্যে কোভিড-19 সহ সার্স ও মার্স ভাইরাস বিস্তার রোধ করার গুণাবলী রয়েছে। সম্প্রতি থাইল্যান্ড ও ইন্দোনেশিয়ার একটি গবেষণায় উঠে এসেছে, গ্রীষ্মমণ্ডলীয় অঞ্চলে গাছপালায় যে মেটাবোলাইটস থাকে তা ওষুধ হিসেবে ব্যবহৃত হতে পারে। তামিলনাড়ুর চা কমিটির প্রধান বলেছেন, 3 থেকে 4 বার ব্ল্যাক টি পান করলে কার্ডিয়াক ইনফেকশন, স্ট্রোকের ঝুঁকি কমে, এছাড়া ক্যান্সারের ঝুঁকিও কমায়। এদিকে চীনের হাসপাতালে স্বাস্থ্যকর্মীরা প্রতিদিন 3 বার চা পান করানোর মাধ্যমে করোনায় আক্রান্ত রোগীদের সুস্থ করে তুলেছেন বলে তথ্য আছে বার্তা সংস্থা CNN ও চায়না ডেইলি নিউজে। সেই হিসেবে চীন, তাইওয়ান, ভারত বলছে করোনার মহৌষধ লুকিয়ে আছে চায়ের মধ্যেই। তো শুধু দর্শক, এ ব্যাপারে আপনারা কি ভাবছেন বা আপনারা কি মনে করেন সেটা আমাদের কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। এবং সবাই সাবধান থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।